সবাইকে কেমন আছে সবাই? স্কুলে রেডি
দিদি।
রেডি
ও ও
যাব আমি পরের বার বড় হয়ে যাবে, আমি এখনই যেতে হবে।
একদম।
আমার দুটো ওই একে পেটটা ভরে গেছে।
Good morning.
Good morning.
School আছে তো আজকে, যা ও শুয়েও পড়লো। ওঠো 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 ওঠো, স্কুল আছে, স্কুল, ওঠো।
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই সকালবেলায় উঠে স্কুলে যেতে কার ভালো লাগে বলো তো?
সার্টিফিকেট পেয়েছে, একটা ছোট সার্টিফিকেট
এই যে এখানে আজকে আমি পাপার সঙ্গে রেডি হচ্ছে, কারণ
কিসের
পেয়েছে।
আমার ওদিকে কিছু কাজ ছিল।
সার্টিফিকেট পেয়েছো?
আমার সার্টিফিকেট, সার্টিফিকেট।
আরে বাবালে, নাও রেডি হয়ে নাও, পাপার সঙ্গে রেডি হচ্ছে আজকে।
হ্যাঁ,
ও রেডি হয়ে নাও। আয় পুচকয়, চুলটা বেঁধে দি, চলো তাড়াতাড়ি ইয়ে নিয়ে এসো।
তুমি আমাকে রং কিনে দিয়েছো।
গার্ডার এনেছো দুটো না একটা?
দুটোই চাঙ্গার।
ঠিক আছে জুতো পরা। আজকে ফার্স্ট স্কুল, ভারী, প্রচন্ড ভারী। আমি আমাকে দাও,
আমাকে পড়তে দাও।
তোমাকে পড়তে দেবো তো পারবে পড়তে? দেখি তাকাও। ও বাবা, স্কুলে রেডি
দিদি, দিদি, ও ও।
রেডি।
পুচকু তো স্কুলে গেছে, আর অ্যামিকেও স্কুলে দিয়ে এসে বাড়িটা ঝটপট একটুখানি ক্লিন করে নিলাম। নাহলে সচরাচর তো এরকম থাকে না, ওদের মানে কি বলবো খেলনাপাতিতেই ভরা থাকে। তো আজকে না একজন স্পেশাল গেস্ট আসবে। তো এই ব্লগটা অনেক দিন আগেই শ্যুট করা ছিল, তবে একটা অন্য ফোনে ছিল, ওই জন্য না ব্লগটার কথা আমার মনেই ছিল না। কিন্তু তারপরে হঠাৎ করে ফোনটা নাড়তে নাড়তে দেখছি এই ব্লগটা আছে, আর এটাই দেওয়া হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দিনটা একটা দারুণ দিন ছিল আমাদের কাছে। তো স্পেশাল মানুষ কারা আসছে সেটা দেখাবো তোমাদের অবশ্যই। তো তার আগে এসে অ্যামিকে স্কুল থেকে এনে স্নান করিয়ে খাইয়ে একটুখানি নিচে নিয়ে গেছিলাম একটুখানি রোদ খাওয়ানোর জন্য। তো রোদটা খাইয়ে এখন নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর ওদিকে না আমি রান্নাও বসিয়ে এসেছি, আর একটুখানি পায়েসও বসিয়েছি। তো কেন পায়েস করছি সেটাও বলছি। আসলে ওরা বিকেলবেলায় আসবে সাড়ে চারটের দিকে। এবার পুচকুর পাপা সব কিছুই এনেছে, কিন্তু তবুও মনে হলো আমি নিজের হাতে যদি কিছু একটা বানাই তাহলে সেটা আরও ভালো লাগবে। আমার কাছে আর কি এটাই মনে হয় যে যে যখন যে টাইমে আসে না কেন, মনে হয় কিছু যদি আমি একটু নিজের হাতে বানিয়ে দিই না, তাহলে আমার আরও বেশি ভালো লাগে, এই আর কি।
সেন্ট বলো তো। হুম,
তো এখানে পায়েসটা বসিয়ে দিয়ে আমি অ্যামিকে জাস্ট দশ মিনিটের জন্য নিচে নিয়ে গেছিলাম। পুচকুর পাপাও আছে অবশ্য বাড়িতে, ওকে বলেছিলাম একটু খেয়াল করতে। তো এরই মধ্যে এটা হয়েও এসেছে। আর আমি তো গুড় দিয়ে পায়েস বানাই, তোমরা তো জানোই। তো এদিকে পায়েসটাও হয়ে গেল। তারপরে ভাবলাম একটু ডিম সিদ্ধ করে রাখি, তো ওরা আসলে একটু বসে গল্প করতে পারবো। আর এদিকে সব কিছুই মোটামুটি রেডি করে রেখেছি। তো এই আর কি ছোট্ট একটু আয়োজন। তো এই যে ওরা চলেও এসেছে। ও তোমাদেরকে বলাই হয়নি, ওরা হচ্ছে আমার Sonai Sohaga পরিবারেরই সদস্য।
খুব ভালো লাগছে সত্যি, মানে
এটা কি?
এটা কি? আমি
আমি তুমি খুশি হয়েছো?
আমি কি বলছি শোনো, মা কি বলছে, মা কি বলছি শোনো,
thank you বলেছো? বলেছো thank you? বলনি? একটু বলে দাও।
Thank you বলে দাও। ওই দিদি
একদম।
দিদি আর দাদাকে বলে দাও।
ও বাবা, কতদিনের জন্য আছো?
আমরা এসেছি তিন সপ্তাহের জন্য।
তিন সপ্তাহ।
তো ওই দশ দিন দশ দিন করে কলকাতা, শিলিগুড়ি।
হুম, তারপর আবার শিলিগুড়ি।
আবার শিলিগুড়ি যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার এখান থেকে ব্যাক করবে তো, তাই না?
এখান থেকে ব্যাক করবো।
এই লাস্ট মান্থেই তো ওর ওর পাপার ফ্রেন্ড, মানে কলেজের ফ্রেন্ড আর ওর ওয়াইফ এসেছিল, ওরাও আমেরিকা থেকে এসেছিল।
ও আচ্ছা আচ্ছা।
তো অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো ওদের সঙ্গেও, ওরাও এসেছিল।
তো এই যে হ্যামিকে এটা গিফট করলো, আমি তো এটা পেয়ে খুবই খুশি একদম। আর ওরাও খুব খুশি আমাদের সঙ্গে। আসলে ওরা আমেরিকায় থাকে, ইউএসএ, তো ওদের সঙ্গে একটু আমার কোইন্সিডেন্টলি কথা হয়েছিল আর কি, কীভাবে হলো সেটা আর বলছি না। তবে এই যে আন্টি, আন্টিও খুবই ভালো একদম। আর ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওরা ইউএসএতে থাকে আর আন্টি এখানেই থাকে। তো ও, ও দেশে আসার আগে আমাকে ফোন করেছিল, তো বলছিল দেশে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো এরকমটা। তো তোমাদের মনে আছে কিনা জানি না, যারা রেগুলার ভ্লগ দেখো আমার, ওই যে যখন পয়লা বৈশাখের সময় গিফট পাঠিয়েছিল না দুটো, ওরাই পাঠিয়েছিল আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার, কি বলবো, এত ভালো লাগছিল ওদের সঙ্গ পেয়ে, সত্যি আমি মানে ভাষা হারিয়ে ফেলছি। যে আমি ইউটিউব করে বারবারই বলি যে কিছু পাই বা না পাই, এমন কিছু কিছু মানুষ পেয়েছি যাদের সঙ্গে সত্যি আমার আত্মার কানেকশন হয়ে গেছে এরকম।
কি খাবে গিয়ে?
হুম,
হ্যাঁ, কি খেতে চাও বলো?
কি খাবে
তুমি কি খেতে ভালোবাসো বলো?
ওর?
মাংস? না তাহলে আমি মাংস ভাত
হুম,
খাবি? খাবে?
বিজি হয়ে গেছে, ও খুলতেই পারছে না।
হ্যাঁ,
খোলো।
মানে চিনেছে জাইলোফোন ওটা।
হ্যাঁ,
একবারে চিনেছে জাইলোফোন।
ওর এই ব্যাপার।
পুচকু তো নিজের গিফট খুলতে ব্যস্ত, আর পুচকু আর অ্যামি এত ভালো মিশে যায় না কি বলবো আর। আর আন্টিও খুব ভালো, ওরা ওদের তো তুলনায় হয় না, ওরা এত ডাউন টু আর্থ, মানে এত মিশুকে কি বলবো, সত্যিই ভাষা পাচ্ছি না যে মানুষ এত ভালোবাসতে পারে আর কি। তো যাই হোক, আমারও প্রচণ্ড ভালো লাগছিল, প্রচণ্ড। পুচকুকে গিফটটা ধীরে সুস্থে খুলতে দেখে না ওরা অবাক হয়ে গেছে, বলছে ও এত আস্তে ধীরে খুলছে। তো এইরকম আর কি কথা হচ্ছিল অনেক রকমের।
আর একটা
আমি শোনো শোনো আমি আমি শোনো
না, আমার মনে হয় আরেকটা লেভেল করতে হবে।
তুমি জিজ্ঞাসা করেছো সবাইকে কেমন আছে সবাই?
সুধা মূর্তি কি খুশি
পছন্দ পছন্দ।
সুধা মূর্তি ওর ফেভারিট। এই লাস্ট দিন গিয়ে দুটো এনেছে আবার।
কি করে বুঝলি?
এইটা আনিনি তো আমি দেখলাম
না না ওটা নয়, ও ইয়েগুলো।
কি করে বুঝলি তোরা এটা ওর পছন্দ?
এটা আমার মনে হলো ওর ভাল লাগবে, আর এটা একটু বড় বয়স অব্দিও পড়তে পারবে, আরো এক দু বছর।
আর আমাদের
ছেলেবেলার এ
হ্যাঁ
একটা দুটো টয়েস পেয়েছি,
আমি পঁচিশ বছর বয়স হয়েছিল তখনও বোধ হয় সেই
হ্যাঁ,
তাই ওগুলো একদম
আলমারিতে তোলা।
ওই তো আলাদা।
ঘুমিয়ে রেখে দিয়েছে বলো।
ওর একটা টানা আছে গাড়ি, মানে ছোট মানে দু বছর
ওই রেলওয়ে লাইন গুলো মা লাগাতাম, যে ট্রেন চলতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ছিল, এ সব ছিল, দশ দিনে ভেঙে
ট্রেন চলতো। হ্যাঁ, এর সব খেলনা আমার ছোট ছেলে মোটা মোটা ভেঙে দিত, ওই ছেলেটা আমার ভেঙে দিত।
ওই আমার ভাইয়ের খেলনাগুলো এখন কে ভাঙে,
স্কুল থেকে এলাম দেখি
ভাই ভাই, কি সুন্দর সুন্দর,
মানে আম্মু গুছিয়ে রেখে দিয়েছিল, ওইটা বের করে দাও, এটা বের করে দাও,
কেন জানি না আমাদের সময় আমরা রেখে দিতাম খুব সুন্দর করে আলমারি ভর্তি সাজিয়ে রেখে দিতাম।
একটা কিচ্ছু নেই ছেলে।
আমাদের আলমারি।
আর তারপরে
আর এখানে চলছে গভীর আড্ডা একদম, মানে সবাই সবার ছোটোবেলা এটা সেটা অনেক রকমেরই গল্প হচ্ছিল আর কি সবাই মিলে। আর আমি তো ওই জাইলোফোনটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে একদম। তো ও ওর মতো করে খেলছে, মাঝে মাঝে দু একটা কথাও বলছে।
আমাকে খেলা করতে বলছে।
তোমার খেলনা নেই?
আমি আবার এগ এসেছে, খাবে?
কিছু নেই।
এই আর এরকম
আর আমি খাই না।
আর আমি খাই না, আর আমি খাই
খাই না
ভরে গেছে ওর, আসলে পেটটা ভরে
না।
ওর টামিটা ফুল হয়ে গেছে ব্যাস।
গেছে।
আমার দুটো আমার দুটো ওই একে পেটটা ভরে গেছে।
কি দুটো?
ও আমার দুটো এগ খেয়ে পেটটা ভরে গেছে।
দুটো খেয়ে পেট ভরে গেছে।
আচ্ছা, ওখানে এরকম বয়সী বাচ্চারা আর কথা বলতে পারবে? কিচ্ছু পারে না।
আমি কিন্তু খুব কথা বলি মামা, ভালো করে।
কেন কেন কেন?
আর তারপরে অ্যামিকে নিয়ে কথা বলছিল যে অ্যামি এত তাড়াতাড়ি কী করে কথা শিখলো, এতগুলো কথা এত সুন্দর করে সেন্টেন্সে বলে। আমি বলছিলাম যে এরকমটাই আমি খুব তাড়াতাড়ি শিখে গেছি, কিন্তু পুচকু অনেকটা লেট হয়েছিল কথা বলতে, অনেকটা বলতে ওই আর কি, ও অ্যামি তো পনেরো মাসে কথা বলেছে আর পুচকু মোটামুটি দু বছর মতো টাইম লেগেছিলো। তো সেটাই বলছিলাম ওদের সঙ্গে। তো বলতে বলতে এদিকে ওরা খাওয়া দাওয়া করছিলো, একটু স্ন্যাক্স যেগুলো দিয়েছিলাম আর কি। বলছে কিছুই খাবো না, তবুও আমি বলাতে একটু একটু করে সবই টেস্ট করেছে, তো খুব ভালো লেগেছে এটাই। অনেকে আছে না দেখবে খেতে চায় না একদম, বলে এটা খায় না সেটা খায় না, কিন্তু ওরা একদমই এরকম নয়, মানে নিজেদের ইচ্ছে মতো যথেষ্ট ওরা নিয়েছে আর কি। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, অ্যামি তো মানে ওদের সঙ্গে একটু একটু করে নিচ্ছে আর খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ও খেতে চায় না
অমনি অমনি করছে, ও খাচ্ছে, ওর খিদে পেয়েছে।
ও বলছে খুব বড়, খুব বড়।
আর খিদে পেয়েছে তোমার?
ও খুব বড়, কোকোমেলন চালাতে পারে, এই জন্য ও বড়।
হ্যালো কিটি ব্যাগটা ছুড়ে দিতে পারি।
হ্যালো কিটির ব্যাগটা ছুঁড়ে দিতে পারো? কোথায়?
আর বিয়ের ক্যাসেট, বিয়ের ক্যাসেট।
ওরে বাবা রে।
বিয়ের কাছে দিতে পারি।
তো এই যে আমি এখন চা বানিয়ে নিচ্ছি। তো তারপরে অনেকক্ষণ ধরে প্রায় দু আড়াই ঘন্টা মতো গল্প হওয়ার পরে এখন ওরা চলে যাচ্ছে। অ্যামির মনটা খারাপ হয়ে গেছে, তাই আমরা সবাই মিলেই নিচে যাচ্ছি আর কি ওদেরকে ছাড়তে। তো ওরাও বলছিল যে খুব ভালো লাগলো, আবারও আসবো। তো আমি বললাম অবশ্যই, আমাদেরও খুব ভালো লাগলো, সত্যি এত আন্তরিকতা ভাবা যায় না।
টাটা। ওর বাবা, আমি যাবো, তুমি যাচ্ছ? চল।
অ্যামি তো যাওয়ার জন্য কোলে চেপে নিয়েছে, ওই দেখো কিছুতেই নামছে না। তো আমি বললাম যে ওর পাপাকে যে নিয়ে নাও, না হলে এবার কান্নাকাটি শুরু করে দেবে। ও যাওয়ার জন্য পুরো রেডি ওদের সঙ্গে। সত্যি বলতে আমরাও না মানুষ এত ভালোবাসি, লোকজন আসবে বাড়িতে, গল্প করব, আড্ডা দেবো, এইগুলো আমার খুবই ভালো লাগে। ওই দেখো কান্নাকাটি শুরু হয়ে গেছে।
তারপরে একটু ডিম খাওয়ানো হবে, ডিম করা হবে,
হ্যাঁ কান্নাকাটি।
মেলানো হবে।
খুব ভালো লাগলো, খুব। এসো কিন্তু, হ্যাঁ এসো, খুব ভালো, খুব ভালো লাগলো, হ্যাঁ খুব ভালো লাগলো গো।
আবার আসবো।
তুমি চলে আসবে কিন্তু, হ্যাঁ তুমি চলে আসবে একদম।
আমি আসবো, তুমি ওকে নিয়ে আসবে।
আচ্ছা যাবো।
নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার
তবে তোমরা খুব ভালো থেকো।
একদম একদম একদম
আসবো, লম্বা হয়ে যাবে, ও বড় হয়ে যাবে। ও এবারই যাবো আমি, পরের বার বড় হয়ে যাবে, আমি এখনই যেতে হবে।
একদম। তখন একটা আলাদা রকম হয়ে যাবে, এখন একটা আলাদা রকম।
তখন আরো বেশি, হ্যাঁ এখন আলাদা রকম, আদো আদো কথা তখন অতটা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ তখন একটু, হ্যাঁ তখন একটু হয়ে যাবে।
অন্যরকম দেখতে হয়ে যাবে।
না, ওর
ওর ওর মন খারাপ হয়ে গেছে।
ঠিক আছে।
চলো, খুব ভালো লাগলো খুবই।
তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে, অ্যামিকে অনেক করে বোঝাচ্ছে, একটু কোলে নেওয়ার চেষ্টা করছে, ও তো কিছুতেই কিছু করবে না আর কি, খুবই রেগে গেছে ও। যাই হোক, আমি বললাম কোনো অসুবিধা নেই, আমি আস্তে আস্তে ওকে বোঝাবো, তাহলেই ও বুঝে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো ওরাও চলে গেল আর আমাদেরও বেশ ভালো লাগলো সত্যি বলতে। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।
Tata tata.
আমি বাই বলে দাও একটু। ও আর হবে না,
এই তো বাই বাই, গুড গার্ল। তুমি দিয়ে দাও একটা ফ্লাইং কিস, ফ্লাইং কিস করে দাও।
ওর হচ্ছে না।
নিচে চেক।
বাই করে দাও, যাও একদম।
আবার আসবে।
আচ্ছা।
হ্যাঁ, পুচকুকে ফোন করে বলবে মাঝে মধ্যে, একদম একদম। হ্যাঁ আবার দেখা হবে, চলো চলো গোপু সোনা।
জানি।